সৌদি আরব দাম্মাম ক্রিকেট লীগের ফাইনালে বিজয়ী ব্রাহ্মণবাড়িয়া কিংস। বিদেশের মাটিতে প্রবাসীরা শুধু কাজকর্মে ব্যস্ত থাকেন না, খেলাধুলার মাধ্যমেও তারা খুঁজে পান আনন্দ ও একত্রতা। এরই ধারাবাহিকতায় সৌদি আরবের দাম্মামে অনুষ্ঠিত হলো দাম্মাম ক্রিকেট লীগ সিজন 2 এর রোমাঞ্চকর ফাইনাল খেলা। গতকাল বিকেল 3টায় স্থানীয় সময়ে দাম্মাম মোহাম্মদিয়া মাঠে ফাইনালে মুখোমুখি হয় ব্রাহ্মণবাড়িয়া কিংস বনাম বিডি ওয়ারিয়র্স। খেলায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কসবা উপজেলার মেহারি গ্রামের কৃতি সন্তান ও অরিজিনাল রাজ কোম্পানি লিমিটেডের চেয়ারম্যান জহিরুল হক রাজীব। টসে জিতে প্রথমে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় ব্রাহ্মণবাড়িয়া কিংস। নির্ধারিত 14 ওভারে বিডি ওয়ারিয়র্স দল সংগ্রহ করে 210 রানের পাহাড়সম টার্গেট। ব্রাহ্মণবাড়িয়া কিংসের টিম ম্যানেজার হিসেবে মাঠে উপস্থিত ছিলেন ফারুক ভুইয়া ও শামীম রেজা। ব্রাহ্মণবাড়িয়া কিংস ব্যাটিং শুরু করলেও 7 ওভার শেষে নেমে আসে সন্ধ্যা। পরে আলোর ব্যবস্থা করে খেলা পুনরায় শুরু করা হয়। শেষ পর্যন্ত মাত্র 13 ওভার 2 বল খেলে লক্ষ্যে পৌঁছে যায় ব্রাহ্মণবাড়িয়া কিংস এবং প্রবাসী বাংলাদেশিদের প্রাণবন্ত সমর্থনের মধ্য দিয়ে তারা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। ম্যাচ সেরা নির্বাচিত হন রুবেল হোসেন, ম্যাচ সেরা বোলার আরাফাত আর পুরো টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ের সম্মাননা অর্জন করেন রিয়াজ আহমেদ। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ীদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন। প্রবাসীদের প্রাণের এই আয়োজন শুধু খেলাধুলার মধ্যে সীমাবদ্ধ থাকেনি, বরং একে অপরের সাথে সম্পর্কের বন্ধনকেও আরও দৃঢ় করেছে।
সেই সোনার হরিণ গ্রহণ করার জন্য আসতে বলবো আমি। যে যাই বলুক ভাই, আমার সোনার হরিণ চাই। সেই সোনার হরিণ আজকে ফারুক ভাই, শামীম ভাই, রুবেল ভাইয়ের হাতে। সবাইকে শুভকামনা। ব্রাহ্মণবাড়িয়া Kings winner.